ব্যক্তিবর্গ, শিক্ষক সমাজের প্রতিনিধিবৃন্দ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সর্বস্তরের নেতা কর্মীবৃন্দ উপস্থিত রয়েছেন, সম্মানিত সাংবাদিক ভাইয়েরা, যাদেরকে বলা হয় সমাজের দর্পণ, যাদের লেখনির মাধ্যমে দেশের সমস্ত অন্যায় অত্যাচারকে ফুটিয়ে তুলে সুশাসন প্রতিষ্ঠার জন্য অগ্রণী ভূমিকা পালন করেন সেই সাংবাদিক ভাইয়েরা, মঞ্চে উপবিষ্ট সম্মানিত নেতৃবৃন্দ, সবাইকে আসসালামু আলাইকুম। এবং যে সমস্ত হিন্দু ধর্মাবলম্বী ভাই বোনেরা রয়েছেন তাদের সবাইকে সালাম, সর্বোপরি সবাইকে শুভ সন্ধ্যা। আসলে আজকে কোনো রাজনৈতিক মঞ্চের বক্তব্য নয়, আমরা যে বিষয়টি নিয়ে বর্তমানে বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে সর্বত্র আলোচনা চলছে, আমরা একটি অন্ধকার যুগ পার হয়ে যখন সূর্যের আলোক বর্তিকা দেখছি, সেই সময় আগামী দিনের রাষ্ট্র কেমন হবে, আগামী দিনের সমাজ কেমন হবে, আগামী দিনে দেশ পরিচালনা যারা দায়িত্বে থাকবেন সেই সরকার এবং রাজনৈতিক নেতৃবৃন্দের করণীয় কি, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন কর্মী হিসাবে আমার কি দায়িত্ব রয়েছে, এই সব কিছু রয়েছে আগামী রাষ্ট্র বিনির্মাণে বিএনপির দেয়া একত্রিশ দফার মধ্যে। একত্রিশ দফার মধ্যে একটি দফা হলো সাম্য এবং মানবিক রাষ্ট্র আমরা গড়তে চাই। এই অঙ্গীকার করেছেন বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধের ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং বারবার আপনাদের ভোটে নির্বাচিত প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রক্ত যার ধমনীতে প্রবাহিত আমাদের সেই নেতা দেশ নায়ক জনাব তারেক রহমান। উনি বলেছেন সাম্য এবং মানবিক রাষ্ট্র আগামীতে করতে চায়। এই বার্তাটি হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবার কাছে পৌঁছে দিতে হবে, সবার কাছে পৌঁছে দিতে হবে। রাষ্ট্র সবার, ধর্ম যার যার। আমরা আলোচনা আসি, সাম্য এবং মানবিক রাষ্ট্র গঠন করতে চাই দেশ নায়ক জনাব তারেক রহমান। সাম্য কি? সাম্য হলো যেই জায়গাতে কোনো ভেদাভেদ থাকবে না। সাম্য হলো ওই ধর্মের ভিত্তিতে, বর্ণের ভিত্তিতে মানুষকে দ্বিধা বিভক্ত করা যাবে না। সাম্য হলো ওই হাজার কোটি টাকার একজন মানুষ এই সমাজের যে অধিকার ভোগ করবে, আর একজন সাধারণ খেটে খাওয়া মানুষও একই সুবিধা ভোগ করবে। কেউ দেশের হাজার হাজার কোটি টাকা চুরি করে, লুট করে সুখে মসনদে বসে গান গাইবেন, আর আমার একজন শ্রমিক, আমার একজন লেবার, আমার একজন সাধারণ মানুষ সামান্য অপরাধের জন্য তাকে অপরাধী করে দণ্ডিত করে কারাগারে নিক্ষেপ করবেন, এটা কোনোদিনও সমতা হতে পারে না।